একদিন জঙ্গলে ভীষণ গরম পড়ল। খাবার আর পানির খোঁজে বাঘ হাঁটতে হাঁটতে একটা নদীর ধারে এসে দাঁড়াল। নদীটা দেখতে শান্ত হলেও ভেতরে পানি অনেক গভীর। বাঘ গর্জন দিয়ে বলল,
হুম, ওই পাড়ের জঙ্গলে খাবার প্রচুর আছে, কিন্তু কিভাবে যাব পারে? আমি তো সাঁতার জানি না।
ঠিক তখন পাশের গাছ থেকে একটা চতুর শিয়াল বের হয়ে এলো। শিয়াল চালাকে হেসে বলল,
আরে বাঘ ভাই, এত দুশ্চিন্তা কেন? চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
বাঘ আশ্চর্য হয়ে বলল,
তুমি? এত ছোট্ট শিয়াল আমাকে সাহায্য করবে কিভাবে?
শিয়াল চোখ টিপে বলল,
আচ্ছা, তুমি আমার কথা মতো করো, দেখবে সহজেই পার হয়ে যাবে।
বাঘ সরল মনে রাজি হল। শিয়াল একটু ভেবে বলল,
উম, তুমি সেতুর মতো শক্তপোক্ত। তুমি যদি নদীর মধ্যে দাঁড়াও, তাহলে আমি তোমার পিঠের উপর দিয়ে হেঁটে ওপারে চলে যাব।
বাঘ ভেবে নিল।
সত্যিই তো, আমি এত বড় শক্তিশালী, আমার পিঠ দিয়ে শিয়াল যাবে আর আমি পরে কোনোভাবে পার হব।
তখন বাঘ গর্জে উঠে বলল,
আচ্ছা ঠিক আছে, উঠে পড়ো আমার পিঠে।
শিয়াল খুব সাবধানে বাঘের পিঠে লাফিয়ে উঠল, তারপর মাথার উপর দিয়ে নদীর ওপারে চলে গেল। বাঘ তখনও নদীর একপাশে দাঁড়িয়ে আছে। বাঘ চিৎকার করে বলল,
আরে আমি তো এখনো ওপারে যাইনি, আমাকে তো সাহায্য করনি।
শিয়াল ওপার থেকে হাসতে হাসতে বলল,
হা হা হা, বোকা বাঘ, তুমি ভাবলে আমি তোমাকে সাহায্য করব? আগে নিজের জন্য উপায় খুঁজতে শেখো, তারপর অন্যকে ভরসা করো।
বাঘ রাগে নদীর ধারে গর্জন করতে লাগল, কিন্তু ততক্ষণে শিয়াল নিরাপদে ওপারে গিয়ে ফল আর মধু খেতে শুরু করেছে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও, শেয়ার করো আর Asha TV তে সাবস্ক্রাইব করো। নতুন নতুন কার্টুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।